Assalamu Alaikum everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি ফিশ ফ্রাইয়ের recipe শেয়ার করব। আর এই recipe টা আমি পুরো ঘরে থাকা উপকরণ দিয়ে শেয়ার করব, যাতে করে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। কোনো পার্টিতে ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসদের সাথে এনজয় করতে হলে এটা কিন্তু দামে এবং মানে একদমই ভালো একটা recipe হতে পারে আপনাদের জন্য। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছি। বারবিকিউ করার জন্য কিন্তু তেলাপিয়া মাছটাই হচ্ছে একদম বেস্ট অপশন, কারণ তেলাপিয়া মাছের মধ্যে কাঁটাটাও কম থাকে। এখন আমি মাছটার যে বুকের অংশটা আছে ওইটাকে ছুরি দিয়ে এরকম দাগ দাগ করে কেটে নিয়েছি, এর ফলে কিন্তু ভিতরে মশলাটা পৌঁছাবে। তো এখন একটা বড় সাইজের বাটি নিয়ে নিচ্ছি, আর এখন এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আর তারপর এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো এখানের মধ্যে আমি নিয়েছি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা আর গরম মশলার গুঁড়া, আর নিয়েছি লবণ। এই সব কিছুই কিন্তু 1 চা চামচ করে আছে। তো সব কিছুই এখন আমি এই বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়ার পর এখানের মধ্যে আমি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। এগুলোকে আগে একটু মিশিয়ে তারপর আমি 1 চা চামচ সরিষার তেল অ্যাড করেছি। আর তারপর সামান্য একটু পানি অ্যাড করে জাস্ট মশলাটাকে একটু ভিজা টাইপের করে নিচ্ছি, এর ফলে কিন্তু মাছের মধ্যে লাগাতে সুবিধা হবে। তো এখানের মধ্যে আমি প্রায় 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু মাখিয়ে নেওয়ার পর এখন আমি এই মাছটা দিয়ে দিব। তো মাছের সাথে এখন আমি মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরো মাছের যে কাটা অংশগুলো আছে সবগুলোর ভিতরেই কিন্তু আমি মশলাটা ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, এর ফলে কিন্তু মশলাটা একদম ভিতরে পর্যন্ত পৌঁছাবে। তো এখন আমি মাছটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিব। আর তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একদমই কম লাগে, তার কারণে কিন্তু এই মাছটা খেতেও অনেক বেশি হেলদি হয়। আর এখন আমি এখানের মধ্যে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছের উপর দিয়ে আমি একটু মশলা স্প্রেড করে দিয়েছিলাম। এখন আমি এটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ যদি এটা এক পাশেই রাখেন তাহলে কিন্তু নিচে দিয়ে এটা লেগে যাবে। আর তারপর যেই তেলাপিয়া মাছের উপরে চামড়াটা থাকে ওইটাও কিন্তু উঠে যাওয়ার চান্স থাকে। তো তার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। তবে প্রথমে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা একদম ভেঙে যাবে। তো এটাকে আমি 10 থেকে 15 মিনিট এরকম ভেজে নিয়েছি উল্টে পাল্টে, তারপরে কিন্তু মাছটা একদম রেডি। তো এখন আমি এটাকে ডেকোরেশন করব। ডেকোরেশন করার পর আমি এখন আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। দেখুন বাইরেরটা খুবই ক্রিস্পি আর ভিতরেরটা একদম জুসি হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল, ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা হয়েছে একদম। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম ফিশ ফ্রাই বানিয়ে পরিবেশন করতে পারেন। চাইলে এটাকে আপনারা নান রুটি বা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।